হুজুর আসবে তো ভাই, আমরা
কি বলতেছে?
আসলে নামাজ উঠছে না, মাগরিবের নামাজ উঠছে উঠছে না, এসে হয়ে গেছে, তারপরে উঠে না। এমন পর্যন্ত মাদানী আয় নাই। আমরা কি সকাল থেকে না খাই বলেছি।
মিথ্যা কথার জন্য ওয়াজ করাই নাই, আর এমনও না যে আমরা তাকে দাওয়াত দেই নাই।
হুজুর বাটপার হুজুর রফিকুল ইসলাম মাদানী উনার অপেক্ষা আমরা সারাদিন ছিলাম, কিন্তু উনা এই পর্যন্ত এখন রাত্রের 7:30 বাজে যেতেছে, এরপরও তিনি রাস্তায় আছেন সারাদিন। আমরা শুনছি যে 11টায় উনার বয়ান, আমি সকাল 11টা থেকে এখানে বসা।
ডেট হইতেছে, একটু আপনি একটু বয়সটা একটু শুনেন, অল্প সময়ের ভিতরে আসবে ইনশাল্লাহ।
আমরা বাদ মাগরিব বয়ানে আসার কথা ছিল, গাড়ির সমস্যার কারণে আসতে দেরি হচ্ছে। ইনশাল্লাহ আশা করি 7টার মধ্যে থাকতে পারবো ইনশাল্লাহ, অথবা 7:30টায় ইনশাল্লাহ। এশার নামাজের পরে আলোচনা করতে পারবো। আসসালামু আলাইকুম।
কণ্ঠটা বুঝছেন তো উনি কে? অপেক্ষা করবেন তো ইনশাল্লাহ। আমি দাওয়াত করছি, ইনশাল্লাহ অবশ্যই উনি আসবেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালাম। মাদানী সাহেব আসতেছে, হয়তো একটু লেট হয়ে গেছে। আপনারা কেমন মুসলমান, এত এলোমেলো করতেছেন? হুজুর আসতেছে বলছি, এরপর আপনারা এত এলোমেলো করবেন, এটা তো দুঃখজনক বিষয়। কি বলতেছে? ভাই থামেন না ভাই,
আমরা হই হল্লা না করে
হুজুর আসবে তো ভাই, আমরা উত্তেজিত না হয় ভাই, গরম রক্ত তো ভাই।
আমরা এনে টাকা খরচ করছি গুনার জন্য না, মিথ্যা কথার জন্য না। মাদানী সাহেব এখন পর্যন্ত আমাদেরকে বলতেছে আমি রাস্তায়,
কোন জায়গায় আছে?
বুঝলেন না?
আপনারা দাওয়াত দিছেন, দাওয়াত দিছেন।
মাগরিবের নামাজ করে এটা মিস্টেক কথা হয়েছে, যে কথাটা বলছে এটা মিস্টেক হয়েছে, মানে তার কাছে কত শুনেন, আমরা কথা শুনেন, আমরা এই পর্যন্তই সে বলতেছে আসতেছি আসতেছি আসতেছি, আইসা পড়ছি কাছাকাছি। আর আমরা আপনাদের সাথে মিশা কথার জন্য ওয়াজ করাই নাই, আর এমনও না যে আমরা তাকে দাওয়াত দেই নাই। যেটা বাস্তব কথা, আমরা তাদেরকে গত পরশু দিন এই বরফুল মুড়ির একটা দোকান আছে, যারা গেছেন জানেন, এখানে বসে একসাথে যে আমার ছোট ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করছে, একসাথে মুড়ি খাইছে, বলছে যে আমরা আসতেছি, আমি আসবো ইনশাল্লাহ। তবে একটা কথা হলো গা, আপনারা কয়েকটা লাইটিং এর ব্যবস্থা রাখেন, যদি বাই চান্স আমরা একটা মাহফিলে কিন্তু এইভাবে লাইট দেয় না, এইভাবে লাইট দেওয়া হয় না, অল্প কয়েকটা লাইট। কেন আমরা মাহফিল হইল দিনের, এখন পর্যন্ত সে আমাদেরকে আশাই দিতেছে, আসতেছি আসতেছি। তে আমরা ঘটনা হয়েছে যদি আপনারা এখন আমরা যা করেন তাই করতে পারবেন, অপমান করতে পারবেন, অপদস্থ করতে পারবেন, এটা আপনাদের হাতে। কিন্তু আমরা লাঞ্ছিত অপমানিত হওয়ার জন্য কিন্তু মাহফিল করি নাই। আর যে মাদানী সাহেবের বাড়িতেও আমরা কেউ না, আমাদের আওতার ভিতরেও না। সে আসবে বলছে বিদায় আমরা আপনাদেরকে এই পর্যন্ত অপেক্ষা করাইতেছি, এখনো অপেক্ষাই করাইতেছি। আমরা যদি আপনারা বলে দিই যে উনি আসবে না, আপনারা হয়তো আপনারা বকবেন, গালিগালাজ করবেন, করে যাইবেন গা, সে সমাধান। কিন্তু আমরা তো এই কথাটা বলতে পারতেছি না যে না সে আসবে না, যে কারণে আপনাদেরকে কষ্ট দিতেছি। যে আমার কত জোরে অনুরোধ, আপনারা উচ্চ বাক্য কইরে আমরা অপমানিত করলে যদি আপনারা শান্তি পান করেন, সমস্যা নাই। তা আমরা আজান দিছি, আমরা নামাজটা পড়ি, আল্লাহর কাছে একটু দোয়া করি যে দেখি সে আর কতটুকু আমাদেরকে আশা দেয়।
আছে কইটা জিজ্ঞেস আছে কই?
উনি ওই কথাটা বলে না যে কই আছে, এই কথাটা বলে না, যে রাস্তায় আছে এই কথাটা বলতেছে।
মাদানি কত টিয়া নিছে?
এরপরে সে একটা মেসেজও দিছে যে আমি 7টার ভিতরে আসবো, তখন তো 7টার উপরে বাজে গেছে গা।
আমি জিজ্ঞাসা ধরার আছে।
ভাই এরা দাওয়াত দিছে উল্টাটা, কমিটি হলো ফুন্ডা, এরা কমিটির ব্যস্ত লাগাইছে। এটা একজন হুজুর আছে, হুজুর হলো বাটপার হুজুর। এই হুজুরটা বলতে মাগরিবের নামাজ
নাস্তা খাইতেছে,
সন্দেহ আছে, এটা দাওয়াত কইয়া
তারা বলছে মাগরিবের নামাজ পড়ে নাস্তা খাইতেছে। একটু পরে আরেকজনে বয়স শোনায়, এই যে এরা একটা মাইকে কয়ে দিছে, মাইকে বলছে যে নাস্তা খাইতে 10 মিনিট পরে আসবে।
কেডা কইছে নাস্তা খাইতেছে? মাহফিলের পরিচালক।
জি বলে কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করার পরে বলতেছে যে রাস্তায় সমস্যা হয়েছে।
আরেকজন বয়স বাড়াইছে, বয়স বাটপার বয়স, এই বয়স আনতাছি বয়স যে অন্য বয়স এটা মুনায় দিছে।
সঠিক না বেঠিক জানে। রফিকুল ইসলাম মাদানী সাহেব উনা আসার কথা ছিল, তবে উনা এখন রাস্তায় আছে উনারা বলতেছে, কিন্তু আমরা যে সারাদিন উনার অপেক্ষায় ছিলাম, কিন্তু উনা রফিকুল ইসলাম মাদানী উনার অপেক্ষায় আমরা সারাদিন ছিলাম, কিন্তু উনা এই পর্যন্ত এখন রাত্রের 7:30 বাজে যেতেছে, এরপরও তিনি রাস্তায় আছেন সারাদিন।
কার অপেক্ষায় ছিলেন? কয়টার সময় আসার কথা ছিল?
আমরা শুনছি যে 11টায় উনার বয়ান, আমি সকাল 11টা থেকে এখানে বসা, আমার ভিডিও 11টা থেকে শুরু, এই পর্যন্ত আমি এখানে ছিলাম, অথচ রফিকুল ইসলাম মাদানী সাহেব উনা এখানে আসেন নাই, আসবে কিনা তা একমাত্র বুর্গারেরা জানে ব্যাংকের কাছে। আর ওনারা বলতেছে যে মাগরিব বলতেছে যে উনা বর্তমানে আমাদের মসজিদে আহ্বান কি পদার্পণ করেছেন, হ্যাঁ উনা এখন আমাদের নাস্তা বিস্তা করতেছেন, উনাকে আমরা কিছুক্ষণের ভিতরে মঞ্চে নিয়ে আসবো। আসলে কিছু নাই রে কলাটা।
জি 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 ভাই, জি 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 না ভাই, কাত্তারি ভাই।
ম্যাক ম্যাক না ম্যাক লাগাই দি।
মাহফিল কর্তৃপক্ষ কি বলছে এই বিষয়ে?
এখানে আছেন এই শুধু মাদানী সাহেব দেখাচ্ছেন।
জি ভাই, না কায়া ভাই। জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা উনাকি
কোন জায়গা থেকে আসছেন আপনি? ইসাপুর থেকে ভাই। ইসাপুর থেকে আসছেন।
যাই হোক, বহুত কষ্ট করেছেন ঠান্ডার মধ্যে। আমরা পুরানো শুধু একটা গেঞ্জি।
ভাই
খুশি থেকে আইছেন নাকি?
না না ভাই, মিছা কথা কইতে ভাই, হুজুর আছে মিছা কথা, আমি কি মিছা কথা কইতাম ভাই?
কমিটি না বাটপার।
বলছে যে 5 মিনিটের জন্য মানে নাস্তা পানি করতেছে, কিছুক্ষণ পরে উঠবো ভাই।
হ্যাঁ, মাইক এরকম ঘোষণা দেওয়া হয়েছে যে নাস্তা পানি করতেছে, কিছুক্ষণের মধ্যে এসে হাজির হইব।
জি ভাই, ঘোষণা দেওয়া হয়েছে,
তখন এখন আবার নতুন বক্তব্য শুনতেছি আমরা।
ওখানে আর আসবে না, স্টিক হয়ে গেছে গা। না না, আসবে না, আসবে না।
মাহফিলটা উপস্থিত হলো বোরগাঁও একটি মহিলা মাদ্রাসার উদ্যোগে এবং গ্রামবাসীর উদ্যোগে এই মাহফিলটা আয়োজন করা হয়েছিল, যেখানে এই রফিকুল ইসলাম মাদানী সাহেব আসার কথা এই জুম্মার নামাজের পরে, এখনো পর্যন্ত রফিকুল ইসলাম মাদানী সাহেব আসতে পারে নাই। এটা কতটুকু সত্য, এটা কতটুকু সত্য এটা মাহফিল কর্তৃপক্ষই জানে যে ওনাকে আসলে দাওয়াত দেওয়া হয়েছিল কিনা।
কইছে মাদানী সাহেব উঠবো, জুম্মার নামাজের পরে কইছে উঠবো, উঠবার লাগে উঠছে না, আসরের নামাজের পরে কইছে উঠবো, উঠছে না, মাগরিবের নামাজের পরে কইছে উঠতে উঠছে না, এশার হয়ে গেছে তারপরে উঠে না, এখন পর্যন্ত মাদানী আয় নাই। আমরা কি সকাল থেকে না খাই বলেছি। গলাটা ভাঙলো, আমি আর কিছু বলতাম না, আমার গলাটা লাগে আমি কিছু বলতে পারি না, আমি অনেক কিছু বলতাম।
ভাই, মাদানী কি কারণে আসতে পারে না? কি কারণে, কি জন্যই?
কি কারণে আসতে না এটা আমরা কমিটির কাছ থেকে জবাব চাই, কেন লাগে আসলো না, আমাদের কেন বয়া আসলো
আরেকটা কথা,
পাবলিকে খাইলে কি কারণে ব্যক্ত করবে?
মাদানী বয়স বাড়াইছে যে রাস্তায় সমস্যা হয়েছে, এখন তো আর হাসিনা নাই যে পুলিশ আটকাইবে, তাকে সমস্যা করবে, এরকম তো হওয়ার কথা না।
না না, এই বুয়া খবর আমাদেরকে দিল কেন?
হ্যাঁ, কেন সমস্যা হবে?
আমরা বলছে নাস্তা খাইছে, নাস্তা খাইছে না, মিথ্যা মিথ্যা কথা কইছে।
কোনো সমস্যা হওয়ার তো কথাই না।
হ্যাঁ বেটা বয়স নয় কইছে, বেটা বয়স করতে করতে আইবো, এমন হইছে না, এখন পর্যন্ত আইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সবাই কমিটির কাছে যাই।
তাহলে কি মানবো এটা?